দেখবেন মাঝে মাঝে রাস্তাঘাটে হাঁটার সময় মাঝে মাঝে সুন্দরী মেয়েরা চোখের সামনে পড়ে না? কিছু যুবক একবার দেখলে আর চোখ নামাইতেই চায় না। তো বললাম, কে তাকায় আছিস কেন? বলে, হুজুর একবার দেখনা হালাল হ্যায়, तो हम देखते हैं और देखते ही रहेंगे, কিয়ামত তক हमारी आंख नहीं हटेगा इससे। আছে না নাই? একবার দেখা হালাল মানে কি রে বাবা? তুমি প্রথম দেখেছো, চোখটা নামাবা আর পড়বা আস্তাগফিরুল্লাহ। আল্লাহ তাআলা বলছেন, তুমি ভাবছো একটা মেয়েকে দেখে, यार अगर मुझे ये लड़की मिल जाए बीवी के बिना पर तो मुझे जिंदगी में और क्या चाहिए बोलो। হ্যাঁ, মনে হবে এই মেয়েকে পেয়ে গেলেই তো আমার জীবনের সব সুখ আমি পেয়ে যাব। বাট কিছু কিছু মেয়ে উপরে ফিটফাট, ভেতরে পুরোটাই সদর ঘাট। মনে রাখবা, বোরকার মাঝেই কিন্তু দিন লুকিয়ে থাকে না যুবক ভাইরা। যত মেয়ে পার্কে প্রেম করে বেড়ায়, তার আশি ভাগ বেশি মেয়ে মেয়েরা বোরকা পরে প্রেম করে বেড়ায়। দেখলে মনে হবে यार ये तो अभी के अभी जन्नत से भाग के दुनिया में आई है, यार इतनी अच्छी लड़की कोई हो सकता है यार। কিন্তু বোরকা পরেছে বোরকার জন্য নয়, বোরকা পরেছে জাস্ট নিজের চোখকে ঢাকার জন্য, যেন পরিবার কেউ দেখে না ফেলে তাকে।